আন্তর্জাতিক শিশু দিবসে শিশু অধিকার সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে অভিনব উদ্যোগ দেখা গেল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, সুতি, বেলডাঙ্গা, রেজিনগর, বহরমপুর থেকে নওদা, হরিহরপাড়া এলাকার 18 থেকে 24 বছর বয়সী নতুন প্রজন্ম পাঠ নিল কমিউনিটি জার্নালিজমের। বৃহস্পতিবার বহরমপুরের কফি হাউসের রিডিং রুমে এই কর্মসূচিতে যোগ দিয়ে উৎসাহিত সুদীপা, তনুপ্রিয়া, শাবানা, সুমাইয়া, রমিতা, সাদিয়া, শিবশঙ্কর থেকে সায়াব সকলেই। স্বেচ্ছাসেবী সংস্থা সিনির সহযোগিতায় সংবাদ প্রতিধ্বনির এই উৎসাহিতকরণ কর্মসূচিতে সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী, আরোগ্য প্রজেক্টের ম্যানেজার রাজনীতা মুখোপাধ্যায় থেকে সাংবাদিক সুকুমার মাহাতো এবং কবিতা মাহাতো এ বিষয়ে আলোচনা করেন। গ্রুপ ডিসকাশন থেকে হাতে কলমে পাঠেরও ব্যবস্থা ছিল। দেখা যাক আশা জাগানো প্রকল্পটি নয়া প্রজন্মকে কতটা আগ্রহী করতে পারে।
আজ আমাদের বহরমপুরে একটা আলোচনা সভা হয়েছিল, সেটা CRC week celebration ছিল 2025। আমরা সেখানে অনেকেই উপস্থিত হয়েছিলাম। আর সেখানে বাচ্চাদের আজ 20 নভেম্বর সেখানে আন্তর্জাতিক শিশু দিবসের উদ্দেশ্যে কিছু আমাদের সাথে আলোচনা করা হয়েছে। সেই সভায় আমরা অনেকেই উপস্থিত ছিলাম। সেখান থেকে আমার মনে হয়েছে যে আমাদের আশেপাশে যেই বাচ্চারা আছে তারা অনেকেই অনেকভাবে পিছিয়ে আছে, আর আমরা যদি এরকমভাবে তথ্য জোগাড় করে দিতে পারি বা তথ্য দিতে পারি তাহলে আমাদের কিছুটা হলেও একটা উন্নতি হবে। আর এরমভাবে যদি আমরা কাজ করতে থাকি তাহলে যেই সমস্ত জায়গায় উন্নতি নেই বা উন্নতির কোনো হয়তো প্রভাবই সেই জায়গায় পড়ছে না, ওরমভাবে কাজ করতে থাকলে সেই জায়গাটাতে হয়তো উন্নতিও আসবে, বাচ্চারা অনেকটা ডেভেলপমেন্ট করবে।
আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে। Community Reporter হিসেবে আমরা যোগদান করতে চেয়েছিলাম, মানে আগ্রহী ছিলাম, তাই এজন্য আজকে আমরা সিনির উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। এবং এখানে এই অনুষ্ঠানে এসে আমাদের সকলের খুব ভালো লেগেছে। এখানে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছে, একত্রিত হয়েছে। তাদের ব্যবহার, বিশিষ্ট ব্যক্তি, তাদের ব্যবহার অত্যন্ত ভালো এবং এর মাধ্যমে আমরা জানতে পেরেছি সাংবাদিকতাটা কী, সাংবাদিকতা আসলে কোথা থেকে পেশ করা হয়, সাংবাদিকতা কীভাবে উদ্ভব হয়েছে, বিভিন্ন বিষয়ে আমরা জানতে পেরেছি। সমাজকে কীভাবে উন্নতির দিকে নিয়ে যেতে হবে সেগুলো জানতে পেরেছি। কোন অঞ্চলে কী সমস্যা সেই বিষয়ে কীভাবে রিপোর্ট করতে হবে সেটা আমরা শিখতে পেরেছি।
CRC week celebration করতে গিয়ে আজকে যেহেতু আন্তর্জাতিক শিশু দিবস, আমাদের মনে হলো যে শিশুদের খবর বিভিন্ন, সে ভালো হোক খারাপ হোক, খবর নিয়ে আসতে পারবে। যে কমিউনিটিতে আমরা কাজ করি সেই কমিউনিটিতে যদি আমাদের এরকম কোনো ছেলেমেয়েরা থাকে যারা প্রতিক্ষণেই শিশুদের খুব কাছাকাছি আছে, তো আমরা সেই জন্য ঠিক করলাম সংবাদ প্রতিধ্বনির সহযোগিতায় যে Community Reporter তৈরি করব। তাহলে কি হবে, বাচ্চাদের ভালো মন্দের দিকগুলো আমাদের কাছে এসে পৌঁছবে, মানে সংবাদ মাধ্যমের কাছে এসে পৌঁছবে এবং সংবাদ মাধ্যম সেখান থেকে বেছে নিয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রশাসনের সামনে, পঞ্চায়েতের সামনে, সাধারণ মানুষের সামনে তুলে আনতে পারবে। তো একটা দায়বদ্ধতার জায়গা শিশুদের জন্য আমাদের যেমন আছে, সংবাদ মাধ্যমের আছে, আর যারা আজকে এখানে এসছে কমিউনিটি রিপোর্টারের ট্রেনিং নিতে তাদেরও আছে। তারা আজকের দিনে কেউ কলেজে পড়ছে, কেউ সদ্য 18 অতিক্রম করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা CRC week celebration করছি, বাচ্চাদের শিশুদের অধিকার সপ্তাহ, তো সেইটা মাথায় রেখেই আজকে 20 তারিখ আন্তর্জাতিক শিশু দিবসে আমরা এটার আয়োজন করেছি। এটা একদম সত্যি কথাই যে শিশুদের বিষয়ে রিপোর্ট অপেক্ষাকৃত কম হয় এবং এই কম হওয়ার জন্য আমার যেটা মনে হয়েছে যে একটা সার্বিকভাবে সচেতনতার অভাব আছে। অর্থাৎ শিশুদের খবর করতে গেলে তো শিশুদের মানসিকতা, শিশুদের মন, শিশুদের প্রতি যে ঘটনাগুলো ঘটছে সে সম্বন্ধে অবহিত থাকতে হবে। এই অবহিত থাকার ব্যাপারটায় কোথাও না কোথাও সংবাদ মাধ্যমের মধ্যে একটা গ্যাপ দেখতে পাওয়া যায়। তবুও যেহেতু প্রায় 25 বছর ধরে আমি এই ডেভেলপমেন্ট সেক্টরে আছি, আগের তুলনায় এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে এই সচেতনতা, যার জন্য অনেক ধরনের খবর আসছে। তবে আমার একটাই অনুরোধ যে শুধুমাত্র শিশুকেন্দ্রিক খারাপ খবর না দিয়ে অনেক ভালো খবরও আছে, যে শিশুরা সামনের দিকে এগিয়ে এসছে, কিছু ভূমিকা গ্রহণ করেছে, যেগুলো মানে সত্যি কথা বলতে কি সমাজে একটা বড় প্রভাব ফেলতে পারে, তাদের ভয়েস তুলে ধরা, এই বিষয়টাতে একটু সংবাদ মাধ্যমকে জোর দেওয়া দরকার।
তাদের ভয়েস তুলে ধরা।